ঐক্যবদ্ধ হন, আপনারা আগে আসুন। আমাদের এই পথসভা আপনাদের এই এলাকা থেকে এগিয়ে চলেছে। তাই বন্ধু, আর ভাবার সময় নেই, আর ঘরে বসে থাকার সময় নেই। আপনারা এগিয়ে আসুন।
লাঠি ভেঙে গেছে।
সকল সনাতনী সাদর আমন্ত্রণ।
লাঠি ভেঙে গেছে।
আর ভাবার সময় নয়, আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। তাই সকল সনাতনী ভাইদের কাছে, মাদের কাছে বলছি, এই কোনো রাজনৈতিক দল আপনাদেরকে রক্ষা করবে না, কোনো রাজনৈতিক দল আপনাদেরকে রক্ষা করতে পারবে না। আপনাদের এই চোখের সামনে আপনারা খবরের কাগজে দেখেছেন, টিভিতে দেখেছেন, এই কিছুদিন আগে মালদায় যে ভয়াবহ অত্যাচার হলো, সেই অত্যাচারে কে সিপিএমের হিন্দু, কে তৃণমূলের হিন্দু, কে বিজেপির হিন্দু কিন্তু বাঁচেনি। কেবল